তব কথা মৃতীবন কবি কলমাপ্রবণমঙ্গলাম শ্রীমদা ভবি গিনী যে ভূরিদন শ্রী শ্রী রমকৃষ্ণকথামৃত ঠাকুর শ্রীরামকৃষ্ণ বড়বাজারে মারোয়াড়ি ভক্ত মন্দিরে ঠাকুর বারো নম্বর মল্লিক স্ট্রিট বড়বাজারে শুভাগমন করিতেছেন মারোয়াড়ি ভক্তেরা অন্নকূট করিয়াছেন ঠাকুরের নিমন্ত্রণ দুই দিন হইল শ্যামা পূজা হইয়া গিয়াছে সেই দিনে ঠাকুর দক্ষিণেশ্বরে ভক্ত সঙ্গে আনন্দ করিয়াছিলেন তাহার পরদিন আবার ভক্তের সঙ্গে স্মৃতি ব্রাহ্ম সমাজে উৎসবে গিয়াছিলেন আজ সোমবার বিশে অক্টোবর আঠেরোশো চুরাশি খ্রিস্টাব্দ কার্তিকের শুক্লা প্রতিপদ দ্বিতীয় তিথি বড়বাজারে এখন দেওয়ালির আমোদ চলিতেছে আন্দাজবেলা তিনটার সময় মাস্টার ছোট গোপালের সঙ্গে বড়বাজারে আসিয়া উপস্থিত ঠাকুর তেলধুতি কিনিতে আজ্ঞা করিয়াছিলেন সেইগুলি কিনিয়াছেন কাগজে মোড়া এক হাতে আছে মল্লিক স্ট্রিটে দুইজনে পৌঁছা দেখেন লোকে লোকারণ্য গরুর গাড়ি ঘোড়ার গাড়ি জমা হইয়া রয়েছে বারো নম্বরের নিকটবর্তী হইয়া দেখিলেন ঠাকুর গাড়িতে বসিয়া গাড়ি আসিতে পারিতেছে না ভিতরের বাবুরাম আর রাম চাটুর্য। গোপাল ও মাস্টারকে দেখিয়া ঠাকুর হাসিতেছেন অনেক কষ্টে ঠাকুর গাড়ি থেকে নামিলেন সঙ্গে বাউরাম আগে আগে মাস্টার পথ দেখা লইয়া যাইতেছেন মারোয়াড়িদের বাড়িতে পৌঁছিয়া দেখেন নিচে কেবল কাপড়ের গাঁট উঠানে আছে মাঝে মাঝে গরুর গাড়িতে মাল বোঝাই হইতেছে ঠাকুর ভক্তদের সঙ্গে উপর তলায় উঠিলেন মারোয়াড়িরাও আসিয়া তাহাকে একটি তেতালার ঘরে বসাইল সেই ঘরে মা কালীর পট রইয়াছে ঠাকুর দেখিয়া নমস্কার করিলেন ঠাকুর আসন গ্রহণ করিলেন ও সহাশ্যে ভক্তদের সঙ্গে কথা কইতেছেন একজন মারোয়ারি আসিয়া ঠাকুরে পদসেবা করিতে লাগিলেন ঠাকুর বললেন থাক থাক আবার কি ভাবিয়া বলিলেন আচ্ছা একটু করো প্রত্যেক কথাটি করুণা মাখা মাস্টারকে বললেন স্কুলের কি মাস্টার আগা আজ ছুটি শ্রীরামকৃষ্ণ সহসে কাল আবার অধরের ওখানে চণ্ডীর গান আছে মরারি ভক্ত গৃহস্বামী পণ্ডিতজিকে ঠাকুরের কাছে পাঠাইয়া দিলেন পণ্ডিতজি আসিয়া ঠাকুরকে প্রণাম করিয়া আসন গ্রহণ করিলেন পণ্ডিতজির সহিত অনেক ঈশ্বরীয় কথা হইতেছে অবতার বিষয়ে কথা হইতে লাগিল শ্রীরামকৃষ্ণ ভক্তের জন্য অবতার জ্ঞানীর জন্য নয় পণ্ডিতজি হ্যাঁ গীতায় আছে পরিত্রাণায় সাধুনাম বিনাশায় চুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভব আমি যুগে যুগে অবতার প্রথম ভক্তের আনন্দের জন্য হন আর দ্বিতীয় দুষ্টের দমনের জন্য জ্ঞানী কিন্তু কামনা শূন্য শ্রীরামকৃষ্ণ সহস্রে আমার কিন্তু কামনা যায় নাই আমার ভক্তি কামনা আছে এই সময়ে পণ্ডিতজির পুত্র আসিয়া ঠাকুরের পাদবন্দনা করিয়া আসন গ্রহণ করিলেন শ্রীরামকৃষ্ণ আচার্যি ভাব কাকে বলে আর ভক্তি কাকে বলে পণ্ডিতজি ঈশ্বরকে চিন্তা করে মনোবৃত্তি কোমল হয়ে যায় তার নাম ভাব যেমন সূর্য উড়লে বরফ বলে যায় শ্রীরামকৃষ্ণ আচার্যি প্রেম কাকে বলে পণ্ডিতজি হিন্দিতে বরাবর কথা কইতেছে ঠাকুরও তাহার সহিত অতি মধুর হিন্দিতে কথা কইতেছে পণ্ডিতজি ঠাকুরের প্রশ্নের উত্তরে প্রেমের অর্থ একরকম বুঝাই দিলেন শ্রীরামকৃষ্ণ পন্ডিতজির প্রতি না প্রেম মানে তা নয় প্রেম মানে ঈশ্বরে এমন ভালোবাসা যে জগৎ তো ভুল হয়ে যাবে আবার নিজের দেহ যে এত প্রিয় তা পর্যন্ত ভুল হয়ে যাবে চৈতন্য দেবের হয়েছিল পণ্ডিতজি আজ্ঞা হাঁ যেমন মাতাল হলে হয় শ্রীরামকৃষ্ণ আচার্যি কারু ভক্তি হয় না এর মানে কি পণ্ডিত ঈশ্বরের বৈষম্য নাই তিনি কল্পতরু যে যা চায় সে তা পায় তবে কল্পতরুর কাছে গিয়ে চাইতে হয় পণ্ডিতজি হিন্দিতে সমস্ত বলিতেছেন ঠাকুর মাস্টারের দিকে ফিরিয়া এই কথাগুলি অর্থ বলিয়া দিতেছেন শ্রীরামকৃষ্ণ আচার্যি সমাধি কীরকম সব বলো দেখি পণ্ডিতজি সমাধি দুই প্রকার সবিকল্প আর নির্বিকল্প নির্বিকল্প সমাধিতে আর বিকল্প নাই শ্রীরামকৃষ্ণ হ্যাঁ কারিত ধ্যাতা ধ্যেয় ধ্যাতা ধেয় ভেদ থাকে না আর চেতন সমাধি ও জড় সমাধি নারদ সুখদেব এদের চেতন সমাধি পণ্ডিতজির প্রতি কেমন জি পণ্ডিতজি আজ্ঞা হ্যাঁ শ্রীরামকৃষ্ণ আচার্যি অনুমোনা সমাধি আর স্থিত সমাধি কেমন পণ্ডিতজি চুপ করে রইলেন কোনো কথা কইলেন না শ্রীরামকৃষ্ণ আচার্যি জপ তপ করলে তো সিদ্ধাই হতে পারে যেমন গঙ্গার প্রতি হেঁটে যাওয়া পণ্ডিতজি আগে তা হয় ভক্ত কিন্তু এসব চায় না আর কিছু কথাবার্তার পর পণ্ডিতজি বলিলেন একাদশীর দিন দক্ষিণেশ্বরে আপনাকে দর্শন করতে যাব শ্রীরামকৃষ্ণ আহা তোমার ছেলেটি বেশ গো পণ্ডিতজি আর মহারাজ নদীর এক ঢেউ যাচ্ছে আর এক ঢেউ আসছে সবই তো অনিত্য শ্রীরামকৃষ্ণ তোমার ভিতরে সার আছে পণ্ডিতজি কিয়ৎক্ষণ পরে প্রণাম করিলেন বলিলেন পূজা কর না পূজা করতে তা হলে যাই শ্রীরামকৃষ্ণ আরে বৈঠ বৈঠ পন্ডিতজি আবার বসিলেন ঠাকুর হরযোগের কথা পড়িলেন হরযোগের কথা পারিলেন পণ্ডিতজি হিন্দিতে ঠাকুরের সহিত ওই সম্বন্ধে আলাপ করিতেছেন ঠাকুর বলিলেন হ্যাঁ ও একরকম তপস্যা বটে কিন্তু হরযোগী দেহভিমানী সাধু কেবল দেহের দিকে মন পণ্ডিতজি আবার বিদায় গ্রহণ করিলেন পূজা করিতে যাইবেন ঠাকুর পণ্ডিতজির পুত্রের সহিত কথা কহিতেছেন শ্রীরামকৃষ্ণ কিছু ন্যায় বেদান্ত আর দর্শন পড়লে শ্রীমদ্ভাগবত বেশ বোঝা যায় কেমন পুত্র হ্যাঁ মহারাজ শাঙ্খ দর্শন পড়া বড় দরকার এই রূপ কথা মাঝে মাঝে চলিতে লাগিল ঠাকুর তাকিয়ায় একটু হেলান দিয়া শুইলেন পণ্ডিতের পুত্র ও ভক্ত কয়েকটি মেজেত বৈষ্ঠ ঠাকুর শুইয়া শুইয়া গান ধরিলেন হরিষে লাগি হরিষে লাগি রহরে ভাই তেরা বনাত বনাত বনে যায় তেরা বিগড়ি বনে যায় অঙ্কা তারে বঙ্কা তারে তারে সুজন কষাই সুগা পরায়কে গণিকা তারে তারে মীরা ভাই গৃহস্বামী আসিয়া প্রণাম করিলেন তিনি মারোয়াড়ি ভক্ত ঠাকুরকে বড় ভক্তি করেন পণ্ডিতজি ছেলেটি বসে আছে ঠাকুর জিজ্ঞাসা করিলেন পানিনি ব্যাকরণ কি এদেশে পড়া হয় মাস্টার আগে পানিনি শ্রীরামকৃষ্ণ হ্যাঁ আর ন্যায় বেদান্ত এসব পড়া হয় গৃহস্বামী ওসব সব কথায় সায় না দিয়া জিজ্ঞাসা করিতেছেন গৃহস্বামী মারা উপায় কি বলুন শ্রীরামকৃষ্ণ তাঁর নামগুন কীর্তন সাধুসঙ্গ তাকে ব্যাকুল হয়ে প্রার্থনা গৃহস্বামী আগে এই আশীর্বাদ করুন যাতে সংসারে মন কমে যায় শ্রীরামকৃষ্ণ সহাসি কত আছে গো আটানা গৃহস্বামী আগে তা আপনি জানেন মহাত্মার দয়া না হলে কিছু হবে না শ্রীরামকৃষ্ণ সেইখানে সন্তোষ করলে সকলেই সন্তুষ্ট হবে মহাত্মা হৃদয়ে তিনিই আছেন তো গৃহস্বামী তাকে পেলে তো কথাই থাকে না তাকে যদি কেউ পায় তবে সব ছাড়ে টাকা পেলে পয়সার আনন্দ ছেড়ে দেয় শ্রীরামকৃষ্ণ কিছু সাধন দরকার কিছু সাধন দরকার সাধন করতে করতে ক্রমে আনন্দ লাভ হয় মাটির নিচে যদি কলসি করা ধন থাকে আর যদি কেউ সেই ধন চায় তাহলে পরিশ্রম করে খুঁড়ে যেতে হয় মাথা দিয়ে ঘাম পরে কিন্তু অনেক খোঁড়ার পর কলসির গায়ে যখন কোদাল লেগে ঠং করে ওঠে তখনই আনন্দ হয় যত ঠং ঠং করবে ততই আনন্দ রামকে ডেকে যাও তার চিন্তা করো রামই সব জোগাড় করে দেবেন গিরস্বামী মহারাজ আপনিই তো রাম শ্রীরামকৃষ্ণ সে কি নদীরই হিল্লোল হিল্লোলের কি নদী গৃহস্বামী মহাত্মাদের ভিতরেই তো রাম আছেন রামকে তো দেখা যায় না আর এখন অবতার নাই শ্রীরামকৃষ্ণ সহাসী কেমন করে জানলে অবতার নাই গৃহস্বামী চুপ করিয়া রইলেন শ্রীরামকৃষ্ণ অবতারকে সকলে চিনতে পারে না নারদ যখন রামচন্দ্রকে দর্শন করতে গেলেন রাম দাঁড়িয়ে উঠে সঙ্গে প্রণাম করলেন আর বললেন আমরা সংসারী জীব আপনাদের মতো সাধুরা না এলে কী করে পবিত্র হব আবার যখন সত্য পালনের জন্য বনে গেলেন তখন দেখলেন রামের বনবাস শুনে অবধি ঋষির আহার ত্যাগ করে অনেকে পড়ে আছেন রাম যে সাক্ষাৎ পরব্রহ্ম তা তাঁরা অনেকেই জানেন নাই গৃহস্বামী আপনিও সেই রাম শ্রীরামকৃষ্ণ রাম রাম কথা বলতে নাই এই বলিয়া ঠাকুর হাজ্যর করিয়া প্রণাম করিলেন ও বললেন ওহি রাম ঘট ঘট মেলেটা রাম জগৎ পাশেরা আমি তোমাদের দাস সেই রামই এই সব মানুষ জীবজন্তু হয়েছেন গৃহস্বামী মহারাজ আমরা তো তা জানি না শ্রীরামকৃষ্ণ তুমি জানো আর না জানো তুমি রাম গৃহস্বামী আপনার আগদেশ নাই শ্রীরামকৃষ্ণ কেন যে গারোয়ানের কলকাতার আসবার কথা ছিল সে তিন আনা পয়সা নিয়ে গেল আর এলো না তার উপর খুব চটে গেছিল কিন্তু ভারী খারাপ লোক দেখো না কত কষ্ট দিলে ও নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুপম্পাধিত বিগ্রহং বই ঈশাবতারং পরমেশমিদ্রম তং রামকৃষ্ণম শিরসানমহ